দেখেন, রাজবাড়ী জেলা, রাজবাড়ীবাসী, প্রতিটা মানুষের জেলা হচ্ছিল রাজবাড়ী জেলা। আমাদের এই জেলাটা কিন্তু অত্যন্ত পোটেনশিয়াল একটা জেলা। যদি সুষ্ঠুভাবে আমরা পরিকল্পনা করতে পারি, সুষ্ঠুভাবে সম্মিলিতভাবে দল মত নির্বিশেষে যদি আমরা উন্নয়ন করতে পারি বিভিন্ন দিক, আমাদের কিন্তু অনেক ধরনের স্কোপ আছে। তা যাই হোক, এখন আমরা মনে করতেছি যে এই রাজবাড়ী জেলাকে আমরা যদি একটা সমৃদ্ধ জেলা হিসাবে গড়তে চাই, কিছু কিছু এখানে কাজ করতে চাই, দেখা যাবে যে আপনার যদি শুধু রাজবাড়ী জেলায় কিন্তু উপকৃত হবে না, একদম পুরো 20-22টা 25টা জেলা কিন্তু আপনার উপকৃত হবে। তা আমি আহ্বান জানাবো রাজবাড়ী জেলায় যারা আপনারা আছেন, আমরা রাজবাড়ী ইস্যুতে আমরা সবাই এক, কোনো দল মত থাকবে না আমাদের মধ্যে, আমাদের মধ্যে থাকবেই একটা একতা। এই একতার মাধ্যমে আমরা রাজবাড়ির উন্নয়নকে, যেমন আপনি দেখেন একটা ব্যানার দেখতে পাচ্ছেন যে আমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় চাই, এখানে একটা প্রসেসিং ইন্ডাস্ট্রিজ হতে পারে, এখানে মেডিকেল কলেজ হতে পারে, যেটা পদ্মা সেতু যেটা আপনারা জানেন, এটা কিন্তু পদ্মা সেতু যেটা আপনার আছে, এই পদ্মা সেতু যেটা আমাদের আছে, দ্বিতীয় পদ্মা সেতু, এই দ্বিতীয় পদ্মা সেতু একেবারে এখানে কিন্তু অনেক পোটেনশিয়াল একটা ব্যাপার। পদ্মা ব্যারেজ এখানে হতে পারে, যেটা কী কারণে থেমেছে জানি না। আমরা চাই যে আমরা দেশের সার্বিক উন্নয়নে একদম নিঃস্বার্থভাবে আমরা সবাই মিলে, আমরা বিশেষ করে রাজবাড়ীবাসী, রাজবাড়ী জেলার মানুষ, আমরা উন্নয়নে কাজ করব। এখন দেখেন এখানে কিন্তু রাজবাড়ী সমিতি নামে এখানে আছে, দেখেন সব ধরনের লোকজন কিন্তু এসেছেন এবং এখানে একটা আলোচনা সভা হচ্ছে যে আমরা কেমন রাজবাড়ী চাই। আমরা সমিতি করব, আমরা শুধু এমন না যে একটা পিকনিক করলাম, অমুক করলাম, তমক করলাম, নো। আমরা যেটা চাই যে অত্যন্ত বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে অত্যন্ত পদ্ধতিগতভাবে আমরা একটা এলাকার উন্নয়ন চাই। আপনি দেখেন এই রাজবাড়ির অনেক গুণী জ্ঞানী গুণী অনেক পোটেনশিয়াল মানে সরকার উচ্চপদস্থ কর্মকর্তা, রাজনীতিবিদ সবাই আছেন। আসেন আমরা সবাই, আমরা অন্ততপক্ষে আমাদের রাজবাড়ির উন্নয়নের স্বার্থে আমরা যে কোনো দল করতেই পারি, কিন্তু উন্নয়নের সাথে আমরা সবাই এক এবং আমরা এক থেকে কিন্তু আমরা রাজবাড়ির উন্নয়ন করতে চাই। আমরা দেখেন এখানে অনেকগুলো ব্যানারে আমাদের রাজবাড়ী জেলা সমিতির পক্ষ থেকে কিন্তু আমাদের অনুভূতিটা কিন্তু আমরা ব্যক্ত করছি। এখন এটা বাস্তবায়ন করতে হবে, এক্সিকিউশন করতে হবে, কিভাবে করা যায় প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং করার পরে কীভাবে আমরা এক্সিকিউট করতে পারি সেইটার ব্যাপারে আমরা সম্মিলিতভাবে আমরা কাজ করব। এবং আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা দেখেন যে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে রাজবাড়ী সমিতিতে সবাই এসছে। এবং আমি মনে করি যে আপনারা যারা আছেন, আমাদের অন্যান্য যারা আছেন, আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে আসেন, আমরা রাজবাড়িকে আমরা সমৃদ্ধ করি, রাজবাড়ির যে আমাদের পোটেনশিয়ালিটি আছে সেইটাকে আমরা তুলে ধরি এবং সেইটা প্রপার এক্সিকিউশনের জন্য আমরা সবাই চেষ্টা করি।
সবাইকে এক করতে পেরেছি একটি মঞ্চে, এই জন্য আবারও রাজবাড়ী জেলাবাসীর সকল স্তরের আমাদের সহযোদ্ধাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের রাজবাড়িতে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন রাজনৈতিক দলের যে ব্যক্তিত্ব রয়েছে তাদের সঙ্গে নিয়ে আমরা রাজবাড়ী জেলাকে উন্নত করতে চাই। শুধু বাৎসরিক একটি বনভোজন, কিছু বৃত্তি বা একটু গেট টুগেদার, শুধু এটার মাঝেই আমরা থাকতে চাই না, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা রাজবাড়ীকে সুন্দরভাবে দেখতে চাই। এই জন্য আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তাদের সক্রিয় সহযোগিতা চাই। আর সর্বশেষে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। এবং আগামী কোরবানির ঈদের পরে আবার আমরা বৃহৎ আঙ্গিকে বড় করে এই প্রোগ্রাম করার আশা রাখছি। ধন্যবাদ সকলকে।